এক বোতলে শত টাকা লাভ, সিলেটে সয়াবিন তেল কোম্পানির মালিক গ্রেপ্তার। সিলেটে পবিত্র রমজান মাসে সয়াবিন তেলের কৃত্রিম সংকট সৃষ্টি করা হয়েছে। বাজারে তেল না থাকলেও গোডাউনে মজুত রাখা হয়েছে প্রচুর পরিমাণ তেল, যা পরবর্তীতে উচ্চ মূল্যে বিক্রি করা হচ্ছে। রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম স্বাভাবিক রাখতে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করছে। এরই অংশ হিসেবে বুধবার রাতে সিলেট বিসিক শিল্পনগরী খাদিমনগর এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে অতিরিক্ত দামে সয়াবিন তেল বিক্রির অভিযোগে এক প্রতিষ্ঠানের মালিকসহ দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং 90,000 টাকা জরিমানা করা হয়েছে। জানা যায়, খাদিমনগর এলাকার আরবি এডিবল ফুড প্রোডাক্ট প্রতিষ্ঠানটি সয়াবিন তেল নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে বিক্রি করছিল। যেখানে 5 লিটার সয়াবিন তেলের বাজার মূল্য 850 টাকা, সেখানে ওই প্রতিষ্ঠান 950 টাকায় তা বিক্রি করছিল। অভিযানের পূর্বে তারা কিছুটা দাম কমিয়ে 925 টাকা করলেও তেলের মূল্য এখনও বাজার দরের চেয়ে বেশি ছিল। প্রতিষ্ঠানটি তাদের ব্র্যান্ড তৃপ্তির মোড়কে এ দাম নির্ধারণ করেছিল।
সরকার কর্তৃক যে প্রাইসটা ছিল, এর চাইতে অধিক মূল্য কিন্তু এখানে দিয়ে তারা মার্কেটিং করছে।
কত সরকার নির্ধারিত ছিল, এখানে কত বিক্রি করা হয়?
হ্যাঁ, 5 লিটারে 852, আমরা যেটা জানি যে, হ্যাঁ, সরকার কর্তৃক। এবং এখানে রাখা হয়েছে যে 950 25 এবং কিছু স্টিকার পাওয়া গেছে যে 950, আলাদাভাবে স্টিকার মেরেছে তারা এখানে, তাদের গোডাউনে পাওয়া গেছে আর কি। ওটা তারা ওরকম লাগিয়ে মার্কেটিং বাজারে ছেড়ে দিচ্ছে অলরেডি এই ক্রাইসিস মুভমেন্টে আর কি। এই আর কি, এই বিষয়টা।
আচ্ছা, এই সেক্ষেত্রে আপনারা কি আসলে বিষয়টা নিলেন? আপনারা কি ধরনের পদক্ষেপ নিলেন এসে?
এইখানে তো ওই যে জেলা প্রশাসন থেকে যেটা নেওয়া হয়েছে আর কি, জেলা প্রশাসন থেকে এ পর্যন্ত 90,000 টাকা জরিমানা করা হয়েছে এই প্রতিষ্ঠানকে আর কি। আর বাকিটা
আমরা একজনকে আটকের